আমি বাপি লায়েক, সহজ বাংলা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আজকে আমরা ইত্যাদি এবং প্রভৃতির পার্থক্য এবং ব্যবহার নিয়ে আলোচনা করব। চলো ক্লাসটা শুরু করা যাক। এই ইত্যাদি এবং এই প্রভৃতি শব্দ দুটি একে অপরের সমার্থক শব্দ হলেও প্রয়োগগত বা ব্যবহারগত দিক থেকে এদের মধ্যে কিছু পার্থক্য লক্ষ্য করা যায়। তাহলে প্রথমে আমরা ইত্যাদির বিষয়ে আলোচনা করব বা ইত্যাদির ব্যবহার নিয়ে আলোচনা করব। না, ইত্যাদি শব্দটি স্বরসন্ধির নিয়ম অনুসারে যদি সন্ধি বিচ্ছেদ করা হয় তাহলে ইত্যাদি শব্দটি পাওয়া যায় ইতি যুক্ত আদি, অর্থাৎ ইতি যুক্ত আদি করলে হয় ইত্যাদি। ইতি কথাটির অর্থ হলো শেষ এবং আদি কথাটির অর্থ হলো প্রথম বা প্রথম বলা হয় বা শুরু, আদি কথাটির অর্থ। আচ্ছা, ইতি কথাটির অর্থ হলো শেষ। আমরা তো অনেক সময় চিঠি লিখি, তো চিঠি লেখার শেষে আমরা তো লিখে থাকি ইতি তোমার বন্ধু রাম। তাহলে এই যে ইতি কথাটার অর্থ কি না শেষ। তাহলে এই ইতি কথাটির অর্থ হলো শেষ। এবার ইত্যাদি শব্দটির যদি সমাস করা হয় তাহলে ইতি হয়েছে, ইতি ইতি হয়েছে, ইতি হয়েছে, ইতি হয়েছে আদি যার, ইতি হয়েছে আদি যার, অর্থাৎ ইতিরও ইতিরও অর্থ প্রাধান্য পাচ্ছে না, আদিরও অর্থ প্রাধান্য পাচ্ছে না, অর্থাৎ তৃতীয় পদের অর্থ প্রাধান্য পাচ্ছে। তাই এটি হলো বহুব্রীহি সমাস, এটি হলো বহুব্রীহি সমাস। এখন আমরা আলোচনা করব যে ইত্যাদি যে শব্দটি বা পদটির ব্যবহার নিয়ে। তাহলে ব্যবহার নিয়ে আমরা আলোচনা করব বা ইত্যাদি শব্দটি কোথায় ব্যবহৃত হয়। প্রথমত একই বৈশিষ্ট্য সম্পন্ন বা একই শ্রেণীভুক্ত কিছু সংখ্যক নাম উল্লেখ করে কয়েকটি উদাহরণের পর একেবারে প্রথম থেকে শেষ পর্যন্ত বোঝানোর জন্য ইত্যাদি শব্দটি ব্যবহৃত হয়। তাহলে প্রথম থেকে শেষ পর্যন্ত বোঝানোর জন্য ইত্যাদি শব্দটি ব্যবহৃত হয় একই একই বৈশিষ্ট্য সম্পন্ন কয়েকটা শব্দের মাধ্যমে। যেমন যেমন আমরা বিষয়টাকে আমরা একটা উদাহরণের সাহায্যে আলোচনা করতে পারি। যেমন হচ্ছে পশ্চিমবঙ্গে পশ্চিমবঙ্গে গ্রীষ্ম পশ্চিমবঙ্গে গ্রীষ্ম, বর্ষা, শরৎ ইত্যাদি ইত্যাদি ঋতু বিরাজমান।
ইত্যাদি ঋতু বিরাজমান। এখানে যে আমরা ইত্যাদি শব্দ বা পদটি ব্যবহার করলাম, এখানে কি হচ্ছে, প্রথম থেকে শেষ পর্যন্ত, অর্থাৎ গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, শীত ও বসন্ত, এই যে ছয়টি ঋতু প্রথম থেকে শেষ পর্যন্ত বোঝানোর জন্য ইত্যাদি শব্দটি ব্যবহৃত হয়েছে। এখানে কিন্তু আমরা যদি এই ইত্যাদি শব্দটি ব্যবহার না করতাম তাহলে বাক্যটি আমাদের লিখতে হতো পশ্চিমবঙ্গে গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, শীত ও বসন্ত ঋতু বিরাজমান, কিন্তু সেক্ষেত্রে আমরা এই বিষয়টি উল্লেখ করিনি। এই ইত্যাদি শব্দটির মাধ্যমে প্রথম ঋতু গ্রীষ্ম থেকে একদম পশ্চিমবঙ্গের যে শেষ ঋতু গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, শীত, বসন্ত, এই ছটি ঋতুকে কিন্তু বোঝা যাচ্ছে। এটি আমরা স্থানাভাব বা সময়াভাবের কারণে এটা কিন্তু আমরা উল্লেখ করতে পারি। এটি হলো ইত্যাদির ব্যবহারের প্রথম ক্ষেত্র। দ্বিতীয় হচ্ছে ইত্যাদি, এই ইত্যাদি শব্দটির ব্যবহারিক যে অর্থ, এবং সেই ব্যবহারিক অর্থগুলি হলো কি এরূপ আরো, এরূপ আরো অনেক কিছু। এই যে এরূপ আরো অনেক কিছু, এটি হচ্ছে ইত্যাদি শব্দটির ব্যবহারিক অর্থ। সেই অর্থেও ইত্যাদি শব্দটি ব্যবহৃত হয়। সেটি আমরা একটা উদাহরণের সাহায্যে বিষয়টিকে আমরা বুঝে নেব। যদি যেমন অর্ণব, যেমন অর্ণব বাজার থেকে, অর্ণব বাজার থেকে, অর্ণব বাজার থেকে চাল, ডাল, তেল, এই যে তেল ইত্যাদি, আমরা যে ইত্যাদি কথাটা বললাম, অর্ণব বাজার থেকে চাল, ডাল, তেল ইত্যাদি নিয়ে এলো, এই যে বাক্যটি, অর্ণব বাজার থেকে চাল, ডাল, চাল, ডাল, তেল ইত্যাদি নিয়ে এলো, এই যে ইত্যাদি শব্দ বা শব্দটি বা পদটি ব্যবহার করা হলো, তার মানে কি সে অনেক কিছুই নিয়ে এসছে, চাল, ডাল, তেল, লবণ, পেঁয়াজ, সমস্ত কিছুই নিয়ে এসছে, কিন্তু আমরা স্থানাভাব বা সময়ের কারণে, সময়াভাবের কারণে আমরা কিন্তু ইত্যাদি শব্দটি ব্যবহার করেছি। এখানে আমরা ইত্যাদি শব্দটির মাধ্যমে আরো অনেক কিছুকে, বিষয়গুলোকে কিন্তু বোঝাতে পারছি। আমরা দ্বিতীয়ত আমরা আর যে ক্ষেত্রে আমরা ইত্যাদি শব্দটা ব্যবহার করতে পারি তা হলো মানবেতর, মানবেতর প্রাণী, মানব ইতর প্রাণী, অর্থাৎ মানবেতর, মানবেতর, মানবেতর প্রাণী, অর্থাৎ মানবেতর প্রাণী বলতে যে সমস্ত প্রাণীগুলো বা মনুষ্য, মনুষ্য ইতর প্রাণী, অর্থাৎ যেগুলো মানুষ ছাড়া যে সমস্ত প্রাণী, যেমন মনুষ্য ছাড়া যেমন বাঘ, সিংহ, হাতি, এই সমস্ত ক্ষেত্রে আমরা কিন্তু ইত্যাদি ব্যবহার করতে পারি। যেমন একটা উদাহরণের সাহায্যে বিষয়টাকে বুঝে নিচ্ছি। যেমন হচ্ছে বাঘ, সিংহ, হাতি ইত্যাদি ইত্যাদি প্রাণী বনে বাস করে। এই উদাহরণটিতে যে এই উদাহরণটিতে বাঘ, সিংহ, হাতি মানবিতর প্রাণী, যেগুলো হচ্ছে মনুষ্যতর প্রাণী, যেমন হচ্ছে বাঘ, সিংহ, হাতি, এই গরু বা মানুষ ছাড়া যে সমস্ত প্রাণীগুলো, সেক্ষেত্রে আমরা কিন্তু ইত্যাদি শব্দটাকে ব্যবহার করতে পারি। যে বাঘ, সিংহ, হাতি, যে তারপরেও বনে যে অনেক কিছু প্রাণী থাকে, যেমন হায়না, শেয়াল, সে সমস্ত প্রাণীগুলো আছে, সেই যে আরো অনেক কিছু প্রাণী আছে, সেই বিষয়টাকে আমরা বোঝানোর জন্য ইত্যাদি শব্দটাকে কিন্তু আমরা ব্যবহার করতে পারি। আবার কিছু বস্তু বস্তুবাচক শব্দের উদাহরণের ক্ষেত্রেও আমরা বস্তুবাচক শব্দের উদাহরণের ক্ষেত্রেও বস্তুবাচক শব্দের উদাহরণের ক্ষেত্রে বস্তুবাচক শব্দের উদাহরণের ক্ষেত্রেও আমরা কিন্তু বস্তুবাচক শব্দের উদাহরণের ক্ষেত্রে আমরা কিন্তু ইত্যাদি শব্দ বা পদটি ব্যবহার করে থাকি। যেমন হচ্ছে যেমন সকলে সকলে বিদ্যালয়ে সকলে বিদ্যালয়ে বই, খাতা, কলম ইত্যাদি নিয়ে আসবে। এই যে বাক্যটিতে এই বাক্যটিতে এই বাক্যটিতে সকলে বিদ্যালয়ে বই, খাতা, পেন, কলম এই জড়বস্তু, তারপরও আরো অনেক কিছুই নিয়ে আসার কথা যে বলা হচ্ছে, সেক্ষেত্রেও আমরা কিন্তু জড়বস্তুর ক্ষেত্রেও জড়বস্তু বা বস্তুবাচক শব্দের ক্ষেত্রেও আমরা কিন্তু ইত্যাদি শব্দটা ব্যবহার করে থাকি। এই সমস্ত বিষয়গুলো হলো ইত্যাদি শব্দের ব্যবহার। এখন আমরা আলোচনা করব পরবর্তী যে টপিকটি, সেটা হচ্ছে প্রভৃতি। প্রভৃতি পদটি নিয়ে আমরা আলোচনা করব যে প্রভৃতি কোন কোন ক্ষেত্রে ব্যবহৃত হয়। এই প্রভৃতি শব্দটির যদি প্রত্যয় করা হয় বা উৎপত্তি করা হয়, তাহলে হচ্ছে প্র পূর্বক র বা ভি যুক্ত তি, তাহলে হয় প্রভৃতি। এই প্রভৃতি শব্দটি যে সমস্ত ক্ষেত্রে ব্যবহৃত হয় তা হলো শব্দ, সাহিত্য, শব্দ, সাহিত্য, ব্যাকরণ, ব্যাকরণ শাস্ত্রের ব্যাকরণ শাস্ত্রের ক্ষেত্রে কিছু কিছু ক্ষেত্রে ব্যাকরণ শাস্ত্রের ক্ষেত্রে আমরা প্রভৃতি পদ বা শব্দটি ব্যবহার করে থাকি। যেমন সাহিত্যের ক্ষেত্রে আমরা একটা উদাহরণের সাহায্যে বিষয়টা সাহিত্যের ক্ষেত্রে সাহিত্যের ক্ষেত্রে আমরা একটা উদাহরণের সাহায্যে বিষয়টাকে আলোচনা করতে পারি। যেমন রবীন্দ্রনাথ ঠাকুর রবীন্দ্রনাথ রবীন্দ্রনাথ ঠাকুর রবীন্দ্রনাথ ঠাকুর গীতাঞ্জলি গীতাঞ্জলি, খেয়া, চিত্তা, খেয়া, চিত্তা ইত্যাদি বা ইত্যাদি না, এখানে আমরা লিখব প্রভৃতি, প্রভৃতি কাব্য গ্রন্থ, কাব্যগ্রন্থ লিখেছেন লিখেছেন। এখানে কি হচ্ছে যে রবীন্দ্রনাথ ঠাকুর গীতাঞ্জলি, খেয়া, চিত্তা, চৈতালি, গীতিমাল্য, গীতালি এই সমস্ত কাব্যগুলো, আবার অনেক তিনি কাব্যগ্রন্থ লিখেছেন। সেই ক্ষেত্রেও আমরা কি করছি না সাহিত্যের ক্ষেত্রে সাহিত্যের ক্ষেত্রে আমরা প্রভৃতি শব্দ বা পদটিকে আমরা ব্যবহার করে থাকি। এছাড়া যেমন হচ্ছে ব্যাকরণ শাস্ত্রের ক্ষেত্রেও শব্দ সাহিত্য শব্দ সাহিত্য এবং ব্যাকরণের ক্ষেত্রেও আমরা কিন্তু এই প্রভৃতি শব্দটা ব্যবহার করে থাকি। যেমন ব্যাকরণ ব্যাকরণের শাস্ত্রের ক্ষেত্রে যেমন আমরা বলি সকল সকল ছাত্রের সকল ছাত্রের সমাস সকল ছাত্রের সমাস, কারক, বাক্য প্রভৃতি বিষয়ে প্রভৃতি বিষয়ে প্রভৃতি বিষয়ে জ্ঞান থাকা প্রভৃতি বিষয়ে জ্ঞান থাকা প্রয়োজন। এই যে বাক্যটিতে আমরা যে ব্যাকরণ শাস্ত্রের যে বিভিন্ন ব্যাকরণ শাস্ত্রের ক্ষেত্রে সমাস, কারক, বাক্য প্রভৃতি এই যে বিষয়টা ব্যাকরণ ব্যাকরণ শাস্ত্রের ক্ষেত্রে যে শব্দগুলো পাওয়া যায় সেক্ষেত্রে আমরা কিন্তু প্রভৃতি শব্দটি বা পদটিকে ব্যবহার করে থাকি। সকল ছাত্রের সমাস, কারক, বাক্য এবং তার পরবর্তীকালে বহুবচনাত্মক যে সমস্ত শব্দগুলো যেমন হচ্ছে কারক, সমাস, কারক, বাক্য, বাচ্য, সন্ধি, এই বিষয়গুলোকে স্থানাভাব সময়াভাবের জন্য আমরা বিষয়টাকে বলছি না, তো সেই ক্ষেত্রে আমরা কিন্তু কি প্রভৃতি শব্দটাকে কিন্তু ব্যবহার করে থাকি। এবার এই বিষয় প্রভৃতি এবং ইত্যাদি শব্দগুলো কোন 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 ক্ষেত্রে ব্যবহৃত হয় সেই বিষয়টা আমরা আলোচনা করলাম। এখন আমরা আরেকটা বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হলো প্রমুখ। এই প্রমুখ শব্দটি কোন কোন ক্ষেত্রে ব্যবহৃত হয়? এটি বিশেষত বিখ্যাত ব্যক্তি, জ্ঞানী, পণ্ডিত প্রভৃতি ব্যক্তিদের ক্ষেত্রে প্রভৃতি ব্যক্তির ক্ষেত্রে এই প্রমুখ কথাটি ব্যবহৃত হয়। যেমন রাজা রাজা রাম, দেখ এক উদাহরণের সাহায্যে আমরা বিষয়টাকে বুঝে নিচ্ছি। রাজা রামমোহন রায় রাজা রামমোহন রায়, বিদ্যাসাগর বিদ্যাসাগর এবং বিবেকানন্দ বিবেকানন্দ প্রমুখ প্রমুখ ব্যক্তি প্রমুখ ব্যক্তি সমাজ সংস্কারক ছিলেন, সমাজ সংস্কারক সমাজ সংস্কারক ছিলেন। এই যে বাক্যটিতে আমরা রাজা রামমোহন রায়, বিদ্যাসাগর, বিবেকানন্দ প্রমুখ, মানে আবারও অনেকেই সমাজ সংস্কারক ছিলেন, কিন্তু সেই বিষয়টাকে বোঝানোর জন্য আমরা প্রমুখ শব্দ বা পদটিকে ব্যবহার করে থাকি। আমরা তাহলে আজকে আমরা ইত্যাদি প্রভৃতির পার্থক্য এবং প্রমুখ শব্দটির ব্যবহার ইত্যাদি প্রভৃতির ব্যবহার সম্পর্কে আলোচনা করলাম। যদি তোমাদের এই আলোচনাটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবে করবে লাইক করবে এবং কি ধরনের তোমরা ভিডিও চাও তারা অবশ্যই কমেন্ট করে কমেন্ট সেকশনে উল্লেখ করবে, এবং যারা এই চ্যানেলটা নতুন দেখছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। আর সর্বশেষে আমি একটা কথাই বলবো, তোমরা সকলে সুস্থ থাকবে, ভালো ভালো থাকবে, আরো অনেক অনেক পড়াশোনা করবে। ধন্যবাদ।